দেখো, আজকে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। হচ্ছে কি, প্রথমে ডিসলেকসিয়া। ডিসলেকসিয়া হচ্ছে একটি রোগ। এই রোগে আক্রান্ত শিশুরা মূলত কোনো পড়া শুনতে পারে না, ভালো করে বুঝতেও পারে না, কোনো অক্ষর চিনতে পারে না, অক্ষর লিখতে পারে না, অঙ্কেরও হিসাব এরা করতে পারে না। এই রোগটি মূলত কয়েকটি কারণে হয়ে থাকে, যেমন ধরো শ্রবণজনিত কারণ, পুষ্টিজনিত কারণ, আর হচ্ছে মনোরোগজনিত কারণ, ঠিক আছে। এরপরে রয়েছে অটিজম। অটিজমও প্রায় এই একই টাইপের রোগের মধ্যেই পড়ে। দেখো, এই রোগে আক্রান্ত শিশুরা বারবারই একই রকমের কাজ করে, আর হচ্ছে বড়দের কাছ থেকে বা আত্মীয় স্বজনের কাছ থেকে নিজেকে একটু সরিয়ে রাখে, ঠিক আছে। আবার কখনো কখনো দেখা যায় কি, এরা সামান্য উত্তেজনায় ভীষণভাবে রিয়্যাক্ট করে, ঠিক আছে। আবার কখনো কখনো দেখা যায় ভীষণ উত্তেজনাতেও এরা সামান্যতম রিয়্যাক্ট করে না, ঠিক আছে। আবার এরা নতুন পরিবেশে নিজেকে কখনোই মানিয়ে নিতে পারে না, ঠিক আছে। এই অটিজমের লক্ষণগুলো এইটা। আর ডিপপ্রেশন কি? ডিপপ্রেশন শুধু শিশুদের নয়, আমাদের বড়দেরই বেশি হয়। ডিপ্রেশনের লক্ষণগুলো কি কি দেখো, আমাদের ভীষণভাবে খিদে বেড়ে যাবে, ভীষণভাবে ঘুম বেড়ে যাবে, তারপর হচ্ছে মাঝে মধ্যেই কান্না পাবে, আর হচ্ছে একা একা বসে থাকতে ইচ্ছা করবে, মন খারাপ করবে, আর হচ্ছে নিজেকে খুব অসহায় বলে বোধ হবে। এইগুলো হচ্ছে আমাদের ডিপ্রেশনের লক্ষণ, ঠিক আছে। এই আর হচ্ছে মনোযোগহীনতা কি? মনোযোগহীন শিশুরা দেখবে ক্লাসে সহপাঠীদের খুব ভীষণ খুব হচ্ছে ডিস্টার্ব করে, ঠিক আছে। বই খাতা ছিঁড়ে ফেলে, তারপর ভাঙচুর করে, অনিয়মভাবে ক্লাসে আসে, এগুলো হচ্ছে মনোযোগহীনতার লক্ষণ, ঠিক আছে। এই সব জিনিসগুলো যখন হয় আমরা তখন কিন্তু মনোবিদের কাছে যাই। মনোবিদ কি? মনোবিদ হচ্ছে আমাদের মনের স্বাস্থ্য ভালো রাখার চিকিৎসক, আমাদের মনের দেখভাল করেন, ঠিক আছে। ইনি মূলত আমাদের হচ্ছে মনের যে দ্বন্দ্ব বা টানাপোড়েন হয় তার থেকে আলাপ আলোচনার মাধ্যমেই আমাদেরকে বার করার চেষ্টা করেন, বিশেষভাবে কোনো মেডিসিন প্রয়োগ করেন না। কিন্তু এতে যদি কাজ না হয় তখন কিন্তু আমরা যাই হচ্ছে মনোচিকিৎসকের কাছে। যখন আমাদের মনের রোগ শরীরের রোগে পরিণত হয়, অর্থাৎ শারীরিক এবং মানসিক রোগ যখন সম্পর্কযুক্ত হয়ে যায়, তখন কিন্তু আমাদের মনোচিকিৎসকের কাছে যেতে হয়। উনি কিন্তু আমাদের মেডিসিন প্রয়োগ করেই সুস্থ করেন মূলত।